জেলায় জেলায় ডিএম এর দফতরে 18ই নভেম্বর আপনাদের বিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচি রয়েছে। শুধুমাত্র আপনারা নন, Paschimbanga AshaKarmi union, West Bengal Anganwadi workers and helpers union এবং আপনাদের সংগঠন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের তরফে এই যে ডেপুটেশনের কর্মসূচি, কেন এই কর্মসূচি নিতে হলো আপনাদের?
প্রথমে বলে রাখা প্রয়োজন, আমরা ভীষণ বিভ্রান্ত অবস্থায় আছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে দীপাবলির সময় বললেন এটা উপহার দেওয়া হয়েছে। আমরা খুব খুশি হয়েছিলাম, চেয়েছিলাম 15,000 টাকা, দিয়েছেন 10,000 টাকা, তাতেই আমরা খুব খুশি। কিন্তু যে শর্তগুলো চাপিয়ে দেওয়া হয়েছে তাতে আমরা খুশি নই। এখানে একটা কথা বলি, আমরা যখন বিয়ে বাড়িতে যাই, গিফট দেওয়ার দরুন যে সামান্য কিছু টাকা যদি আমরা প্যাকেটে ভরে দিই বা যে টাকাটাই গিফট দিই, সেই টাকাটা গিফট দেওয়ার পর কি আমরা পরের দিন সেই অনুষ্ঠান বাড়িতে গার্জেনদেরকে জিজ্ঞাসা করি যে গিফটের টাকায় কি কিনলেন, বা আমাকে একটু রসিদটা দেখাবেন, বা কি জিনিসটা কিনেছেন একটু দেখাবেন? এরকম হয়ে যাচ্ছে না? মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন দীপাবলির উপহার, উপহারের এত শর্ত কেন থাকবে? আমরা পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মীদের তরফ থেকে এই প্রশ্নটা তুলছি, গিফটের কেন এত শর্ত রাখা হয়েছে? এই প্রশ্নটা যেদিন থেকে আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে আমরা তার সদুত্তর এখনো ঠিক মতন পাচ্ছি না। মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো বিষয়টা জানেন না বা উনি বোধহয় খেয়াল করেননি এতগুলো শর্ত চাপানো হয়েছে। ওনার দৃষ্টি আকর্ষণ করতে চাইছি আমরা, ওই জন্যই কালকে আমরা গোটা পশ্চিম বাংলায় ডিএম কে ডেপুটেশন দেওয়ার জন্য দিন স্থির করেছি। কালকে আমরা ডেপুটেশন দেব প্রত্যেকটা জেলায় ডিএম কে।
এই ডেপুটেশনের কর্মসূচির পরেও যদি সমস্যার সমাধান না হয়, আগামী দিনে রাজ্য স্তরে ডেপুটেশন দেওয়ার কর্মসূচি নেওয়া হবে এবং পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের তরফে জানানো হয়েছে 16ই নভেম্বর প্রেস কনফারেন্সে, সমস্যার সমাধান না হলে কর্মবিরতির পথে যাওয়া হবে। আপনারা কি করবেন?
আমরা একদম সহমত আছি, আমরা একদম সহমত। আমাদের যদি এই বিষয়ে ফয়সালা না হয়েছে আমরা কর্মবিরতির দিকে যাব। এমনিতেও আমরা এই ৫,২৫০ টাকায় আমাদের কিচ্ছু হয় না, 4 মাস করে ইনসেন্টিভ বাকি পড়ে আছে, ইনসেন্টিভ সময়ে দেয় না। উপরন্তু এই 10,000 টাকা দিয়ে ওনারা এমন বিভ্রান্ত তৈরি করে দিয়েছেন আমাদের ওপরে, আমরা কিছুই বুঝে উঠতে পারছি না। তার জন্য আমরা বাধ্য হব কর্মবিরতির দিকে, আমরা বন্ধ রাখতে বাধ্য হব।
16ই নভেম্বর আপনাদের যে যৌথ প্রেস কনফারেন্স, সেখানে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের তরফে বলা হয়েছে এই যে 10,000 টাকা দেওয়া হয়েছে এবং ফোন কেনার কথা বলা হয়েছে, ফোনের জন্য স্পেসিফিকেশন নির্দিষ্ট করে দেওয়া হয়েছে এবং আগামী দিনে এমন কিছু কাজের কথা বলা হচ্ছে যেগুলো অতিরিক্ত কাজ হিসাবেই গণ্য করছেন আপনারা। কোন ধরনের কাজ করতে বলা হতে পারে বলে আপনারা মনে করছেন বা জানতে পেরেছেন?
একটা ডাটা এন্ট্রি অপারেটরে যা যা কাজ থাকবে আশা করি সেইগুলোকেই ঘাড়ে চাপানোর ব্যবস্থা করছেন এনারা। একটা ডেটা এন্ট্রি অপারেটরের তার যে পেমেন্ট পাওয়ার দরকার সেটা কি আশা কর্মীদের দেওয়া হয়? আমাদের আশা কর্মীদের ন্যূনতম কোয়ালিফিকেশন আছে মাধ্যমিক পাস, সেখানে আমার দিদিরা এতটা মোবাইলের কাজ কি একসঙ্গে করতে পারবে? সেখানেও তো প্রশ্ন চিহ্ন রয়ে যাচ্ছে। আমরা করব কেন? তারপর আলাদা সিম কার্ড নিতে বলেছে, সম্ভব? একটা ৫,২৫০ টাকার কর্মী তার দুটো করে মোবাইলের সিম কার্ড, একটা ভরতে পারি না টাইম মতন, আবার দুটো মোবাইলের সিম কার্ডের দায়িত্ব তাদের নিতে হবে এবং মোবাইল প্রত্যেক মাসে রিচার্জ করানোর দায়িত্ব তাদেরকে নিতে হবে, রাজ্য সরকারকে নিতে হবে।
গত 10ই নভেম্বর স্বাস্থ্য ভবনে ডেপুটেশনের পর পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সম্পাদিকা ইসমতারা খাতুন আন্দোলনের জয় হিসেবে উল্লেখ করেছিলেন যে ডেপুটেশনের কর্মসূচিতে স্বাস্থ্য ভবন থেকে জানানো হয়েছে বিনা শর্তে ফোন কেনা যাবে এবং রিচার্জের জন্য টাকার অঙ্ক বৃদ্ধি করা হবে। অথচ তারপরেও দেখা গেল আপনাদেরকে চিঠি পাঠাতে হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এবং 18ই নভেম্বর জেলায় জেলায় ডিএম দপ্তরে ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছে।
এখানে বলে রাখা দরকার, আমাদের ইসমাতারা খাতুন দিদি যে গিয়েছিলেন স্বাস্থ্য ভবনে, সেটা মৌখিকভাবে বলা হয়েছিল।
আমরা চাই স্বাস্থ্য ভবন লিখিত দিক। স্বাস্থ্য ভবন যে ঘোষণাটা করছেন মৌখিকভাবে, স্বাস্থ্য ভবন সেটা লিখিত দিক, তাহলে আমরা বিশ্বাস করব, তাহলে আমরা বিশ্বাস করব, না হলে আমরা বিশ্বাস করতে পারছি না। স্বাস্থ্য ভবন লিখিত দিক, যতক্ষণ না মানবেন আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা প্রস্তুত হয়ে আছি কর্মবিরতির দিকে যাওয়ার।
এর আগেও বিভিন্ন সময় দেখা গিয়েছে আপনারা পৌর স্বাস্থ্যকর্মীরা বা HHW যারা আছেন, যারা রুরাল AshaKarmi আছেন, যারা Anganwadi কর্মী আছেন, আপনারা আপনাদের তিনটি সংগঠন যৌথভাবে আন্দোলন করেছেন। আগামী দিনের জন্য কতটা প্রস্তুত আপনারা?
আমরা পুরোপুরি প্রস্তুত আছি, প্রতিনিয়ত আমাদের সঙ্গে সব সময় আলোচনা চলছে। আমরা আগামীকাল কি হচ্ছে সেটা দেখে নিয়ে আমাদের যে ডিএমকে ডেপুটেশন দেওয়া হবে, আশা করি আমরা ফল পাবো, আশা রাখছি, এখনো আশা করছি। তারপর যদি ফল না এসেছে আমরাও প্রস্তুত আছি কর্মবিরতির দিকে যাওয়ার।
শুধুমাত্র কি শর্ত ছাড়াই ফোনের বিষয়টি এবং রিচার্জের জন্য টাকার অঙ্ক বৃদ্ধির বিষয়টি রয়েছে, নাকি এর পাশাপাশি আপনাদের অন্য বিভিন্ন দাবিও রয়েছে?
প্রথমে ফোনের বিষয়টা পার্টটা মিটে যাক, কারণ ফোনের বিষয়টা একদম সম্পূর্ণ একটা আলাদা বিষয়। আমরা বিভ্রান্ত অবস্থায় আছি। আমরা 10,000 টাকা এখনো পর্যন্ত আমরা কিনতে পারিনি ফোন, এবং সিম যেহেতু আলাদাভাবে ব্যবহার করতে বলছেন, দুটো সিম আমাদের পক্ষে বহন করা সম্ভব নয়, সেটা বারবার জানাচ্ছি। আমরা আর্জি জানাচ্ছি সিমের দায়িত্ব আপনারা নিন, মেয়েদেরকে সিম দিন এবং রিচার্জের দায়িত্ব আপনারা নেবেন। মোবাইল রিচার্জ করানোর দায়িত্ব আপনাদের থাকবে, প্রত্যেক মাসে মোবাইল রিচার্জ করিয়ে দেবেন রাজ্য সরকার। এই দায়িত্ব আমরা রাজ্য সরকারের কাঁধে দিতে চাইছি, কারণ আমরা 5,250 টাকা কিচ্ছু করতে পারবো না। আমাদের আগামী দিনে আমরা প্রোগ্রাম রেডি করছি যে যদি আমাদের বেতন বৃদ্ধি না হয়েছে এবং 4 মাস করে ইনসেন্টিভ বাকি পড়ে থাকছে, বেতন বৃদ্ধি না হলে আমরা মানে প্রত্যেকে পেন ডাউন রাখবো, কাজ করব না, কাজ করব না, এক কথায় বলে দিচ্ছি। কারণ আমাদের কিছু হারানোর আর ভয় নেই, কিচ্ছু হারানোর ভয় নেই। অবিলম্বে বেতন বৃদ্ধি করতে হবে, অবিলম্বে পেনশন চালু করতে হবে, সরকারি কর্মী স্বীকৃতি দিতে হবে। আমরা প্রস্তুত আছি আমাদের লড়াইয়ের জন্য।